কে নিবেদন করেছে। আজকে আমাদের যেটুকু চাওয়া যে বগুড়ার ক্রীড়াক্ষেত্রকে, বগুড়ার ক্রিকেটকে তোমরা আগামীতে নেতৃত্ব দিবে, এ দেশের ক্রিকেটে নেতৃত্ব দেবে, আন্তর্জাতিক ক্রিকেটে নেতৃত্ব দেবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি এবং স্বপ্ন দেখছি। তোমরা জেনে খুশি হবে যে আমাদের মান্যবর জেলা প্রশাসক, তার নেতৃত্বে এই বিগত 8-9 মাসে বগুড়ার প্রত্যেকটা ইভেন্ট এগিয়ে গেছে। আমরা ইতিমধ্যে কতটি আমরা ট্রফি অর্জন করেছি? এই 7-8 মাসে 10টি ট্রফি আমরা অর্জন করেছি। এটা কিন্তু একটা বিশাল অর্জন। তো এইখানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষঙ্গকে তোমাদের মতো যারা তোমরা পার্টিসিপেট করো ইভেন্টগুলোতে, তারা। তা আমাদের সম্মানিত প্রধান অতিথি আলোকপাত করেছেন, ইশারা দিয়েছেন। আমরা বিশ্বাস করি দৃঢ়তার সাথে আগামীতে বগুড়া গোটা বাংলাদেশকে নেতৃত্ব দেবে এবং একটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো ক্রীড়াক্ষেত্র। যখন ক্রিকেটে বাংলাদেশ জেতে, তখন আর দলীয়করণ থাকে না, বাঙালি জাতি জাগিয়ে ওঠে। আমরা চাই বগুড়া ক্রীড়াক্ষেত্রে জয়লাভ করবে, অর্জন করবে, গোটা বগুড়া জাগিয়ে উঠবে, বগুড়ার ক্রীড়াক্ষেত্র জাগিয়ে উঠবে, বগুড়ার সাংবাদিক, সচেতন নাগরিক, কৃষক, শ্রমিক, জনতা সবাইকে তোমরা জাগিয়ে তুলবা, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমি বলছি না কে জয়ী হয়েছে, কে বিজিত হয়েছে। তোমরা চারটি দল পার্টিসিপেট করেছো, চারটি দলেই তোমরা বিজয়ী হয়েছো। তোমাদের সবাইকে অভিনন্দন জানিয়ে।